এই নারায়ণখোলা ঘাটটি। আপনারা দেখতে পাচ্ছেন নদীটির পানি শুকিয়ে একেবারে তলায় পৌঁছেছে এবং ওপারে বড় আকারের চর জেগেছে। চরের ওপর দিয়ে অনেকটা পথ হেঁটে নৌকায় উঠতে হয়। লম্বা মাচার উপর দিয়ে নৌকায় তোলা হচ্ছে পান। এই পান চলে যাবে শেরপুরের কিছু কিছু জায়গায়, যেমন নকলা, নালিতাবাড়ি, কাশীগঞ্জ, নারায়ণখোলা, চন্দ্রকোনা প্রভৃতি স্থানে। পানগুলো আনা হয়েছে মুক্তাগাছা ও ময়মনসিংহের বিভিন্ন জায়গা থেকে, বিশেষ করে কষ্টধার, খামার বাজার, কালীবাড়ি প্রভৃতি স্থানে রাত 3টায় বসে পানের হাট। সেখান থেকে পাইকারি দরে পান কিনে আনা হয় এবং এসব অঞ্চলে খুচরা বাজারে বিক্রয় করা হয়। যদিও পুরাতন ব্রহ্মপুত্র নদটি তার আগের রূপ, যৌবন ও সৌন্দর্য হারাতে বসেছে।